হ্যালো এভরিওয়ান, তো আজকে তো vote আমাদের এখানে, তো ভোটের জন্য এই যে সব নিয়ে নিলাম, এখন রেডিও হয়ে গেলাম। আমাদের যেটা কর্তব্য vote দেওয়া, তার জন্য তৈরি হয়ে গেলাম। আই কার্ডও নিয়ে নিয়েছি সঙ্গে, এখন vote দিতে যাচ্ছি। এই যে আই কার্ডও নিয়ে নিয়েছি। তো যেটা কর্তব্য এটা তো আমাদের পালন করতেই হবে, ভারতের নাগরিক যেহেতু আমরা। তো এখন যাচ্ছি vote দেওয়ার জন্য, vote দিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। তো মতদান ভোটদান করে চলে আসলাম। এই যে তার প্রুফ দেখতেই পাচ্ছ, যেটা কর্তব্য এটা করে আসলাম ভারতের নাগরিক হিসাবে। আমি খুবই গর্বিত একজন ভারতের নাগরিক হিসাবে। তো ভোটদান করা আমার কর্তব্য এবং আমার অধিকার, তো সেটা আমি ভোটদান করে দিয়ে আসলাম সকাল সকালই। এখন যেহেতু আজকে লোকসভা vote, তার জন্য এই যে আজকে স্পেশাল মেনু আছে, আজকে লাঞ্চে হান্ডি বিরিয়ানি হবে, তারই প্রিপারেশান চলছে। দেখতেই পাচ্ছ হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে, মাটির হাঁড়ি, তার মধ্যে এখন সব কিছু ম্যারিনেট করে দিয়ে দেওয়া হয়েছে। মাংস আর চালটা এটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে আমাদের স্পেশাল মেনু হান্ডি বিরিয়ানি।
আনবক্সিং করে নিই।
আটার মতো।
ওয়াও, ওয়াও, দেখে নেন আমাদের এটা।
হাঁড়ির মুখের ঢাকাটা খোলার পর এত সুন্দর গন্ধ বেরিয়েছে যেটা আমি বলে বোঝাতে পারবো না, মানে পারছিলাম না, আমি তখনই খেয়ে নিই যখন মিস্টার পতিদেব এই যে থালাতে নিচ্ছিল সবগুলা, হাঁড়ি থেকে বের করে থালাতে নিচ্ছিল, মানে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল।
এই হচ্ছে হান্ডি বিরিয়ানি স্পেশাল। ওয়াও, দেখুন।
তো আজকে vote উপলক্ষে আমি দেখিয়েছিলাম এর আগেই যে আজকে স্পেশাল মেনু, আজকের এই দেখো হয়ে গেছে। আর যে খাওয়ান না আগে প্রথমে এই যে খাচ্ছে মিস সহস্রা খাচ্ছে আজকে স্পেশাল মেনু হান্ডি বিরিয়ানি। কেমন হয়েছে? ভালো? ওরে বাবা।
লোকসভা ইলেকশনের স্পেশাল মেনু খেতে বসে পড়লাম আমি। আরেকজন তো হাত দেখাচ্ছে, দেখছোই, এর আগেও দেখিয়েছি, সহস্রা। আর এই যে পতিদেব লোকসভা ইলেকশনের খানা খাইতেছে।
স্পেশাল।
দেখো,
উৎসব মানে উৎসবই,
উৎসব মানে উৎসব, তাও কি তা মেলামাইনের প্লেট, কিন্তু তার উপরে আবার কলা পাতা।
মজা করতে হইব উৎসবে। কলা পাতাতে স্পেশাল বিরিয়ানি খাওয়ান মানে কলা পাতা।
দেখো অবস্থা, দেখালো এই যে সহস্রা। ঠিক আছে, খাই আমরা।
এটা টেস্ট করে দেখতো আগে, এতক্ষণ তো শুধু ভিডিও করছে, রান্না করছে, ভিডিও করছে, এখন খাইয়া আগে টেস্ট না হলে কেমন হইব?
খুব ভালো হয়েছে, বিন্দাস বিন্দাস টেস্টি হয়েছে। মাটির হাঁড়িতে খানা, হান্ডি বিরিয়ানি।
ওই
অনেক বছর পরে মাটির হাঁড়ির খানা খাইতেছি।
বেশি উপকরণ লাগে না, সাধারণ উপকরণ দিয়েই এক্সট্রা টেস্টি, মন মতো স্বাদে রান্না করা যায়, ঘরেও রান্না করা যায়। 5 স্টার 3 স্টার হোটেল ক্যাটাগরির, 7 স্টার হোটেল ক্যাটাগরির রান্না।
আর এই চিকেনগুলা একদম পারফেক্টভাবে হয়েছে, এই যে।